কত আর বয়স তখন, 6-7 বছর হবে। তবুও চোখ বুজলে সব চোখের ওপর দেখতে পাচ্ছি। মামাবাড়ি যাচ্ছিলাম, অনেক দূর, যশোরের সীমানা ছাড়িয়ে। শুকনোকালে আগাগোড়া হাঁটা পথ, বর্ষাকালে নৌকো। রাত থাকতে বেরালো একটা গোটা দিন গোটা রাত, তারপরেও বেলা দুপুর। আমি হবার পরে মা আর মামাবাড়ি যাওয়া হয়নি। দিদিমা বারবার খবর পাঠাচ্ছেন, তাই মা বললেন,
চল দিদাকে দেখে আসবি, বয়স হয়েছে, কবে চলে যায়।
আমি তো ভীষণ খুশি। পূজার ঠিক পরে খাল বিল নদী নালা ধানক্ষেত সব জলে ভর্তি, আকাশ পরিষ্কার, বেরাবার পক্ষে সবচেয়ে ভালো সময়। ঘরের নৌকা, মাঝি নটবর সারা বছরের লোক, অন্য সময়ে ক্ষেত খামারে কাজ করে, বর্ষার দিনে নৌকা চালায়। সঙ্গে রইলেন শেষদা, সে কলকাতায় পড়ে, লম্বা ছুটিতে বাড়ি এসেছে। নটবর মানুষটা একটু নড়বড়ে, হুকুনিয়ে বসলে আর উঠতে চায় না। তারপর বয়স হয়েছে, চোখেও কম দেখে। বড়দা তাকে বারবার হুঁশিয়ার করে দিয়েছে, হাত চালিয়ে যেও, নিজাম কাদিরের বিলটা যাতে সন্ধ্যের আগেই পার হয়ে যেতে পারো। নটবর ভরসা দিল, আপনি ভাববেন না কর্তা, সন্ধে হবে কেন, দুপুর নাগাদ বিল পাড়ি দিয়ে ফেলবো। নিজাম কাদির বিলের কথা আমি মার মুখে আগেই শুনেছি। ওখানে নাকি কী সব ভয় আছে। রাতের বেলায় পার হতে গেলে মাঝিদের দিক ভুল হয়ে যায়, সারা রাত ঘুরে বেড়ায়, অনেক সময়ে ওপারে আর পৌঁছাতে পারে না। শোনা যায় এমনই করে কত লোক মারা গেছে। কি যে হয় তাদের কেউ বলতে পারে না। তবে সাহস করে কোনো নৌকায় সন্ধ্যার পরে বিলের পথ ধরে না। নটবরের আর একটা গুণ আছে, বেশ খেতে পারে এবং একটু ভালো মন্দ খাবারের দিকে ভীষণ লোভ। একটা বড় খালের ভেতর দিয়ে নৌকা চলছিল, খানিকটা পর পর ভেসাল, দুটো বিশাল লম্বা বাস যেন পা ফাঁক করে পড়ে আছে জলের মধ্যে, তলায় জাল বাঁধা। বাস দুটোর একদিকে একটার সঙ্গে আরেকটা গাঁথা, সেইখানে চাপ দিয়ে মাঝে মাঝে যখন জল থেকে টেনে তুলছে একজন জেলে, জালের ওপর ছটফট করছে মাছ, রায়েক, সরপুঁটি, পাবদা, শোল, পোনার বাচ্চা, আরও কত কি। দেখে দেখে নটবরের জিভে জল চলে এলো। রান্নার সরঞ্জাম সঙ্গেই আছে। দুপুরের দিকে কোথাও নৌকা বেঁধে তোলা উনুনে দুটো খিচুড়ি ফুটিয়ে নেবেন, এই ছিল মার প্ল্যান। নটবর বলল, কীরকম বড় বড় রায়েক দেখছেন ঠাকুরানী? মা বুঝলেন তার মনের কথা, হেসে তিনিও বলেছিলেন,
মাছ কুটবার বাটি যে আনিনি।
তাতে কি হয়েছে, দা রয়েছে তো, আমি কুটে দেব, আপনি ভাববেন না। এক আনায় এক হালি, মানে চারটে মোটা মোটা রায়েক।
মা রাধেনও চমৎকার। নটবরের ভোজনটাও শুধু গুরু নয়, একটু গুরুতর হয়ে গেল। তারপরেই বালুয়ের ওপর খানিকটা গড়িয়ে নেওয়া। অনেক ডাকাডাকির পরেও যখন উঠল না, তখন বেলার বেশি বাকি নেই। নিজাম কাদিরের বিলে পড়বার আগেই সন্ধ্যা পেরিয়ে বেশ কিছুটা রাত হয়ে গেল। যে খালটা এসে বিলে পড়েছে তার ঠিক মোহনার পাশেই একখানা বাড়ি। নৌকার শব্দ পেয়ে সেখান থেকে একজন দরাজ গলায় হাঁক দিল, নাও কোথায় যাবে? নটবর সাড়া দিল, সুখচর। সুখচর? গলা শুনে মনে হলো লোকটি অবাক হয়ে গেছে। তামাক টানতে টানতে এগিয়ে এলো, নাও ভিড়াও, সুখচরে কাদের বাড়ি যাবে? জিজ্ঞাসাবাদ করতে করতেই বেরিয়ে গেল। এরা মামাদের খুব অনুগত লোক, আমাদের না নামিয়ে ছাড়বেন না। তাছাড়া এই রাত্রিরে বিল পাড়ি দেওয়ার কোনো কথাই ওঠে না। রাতটা তাদের কুড়ে ঘরে কাটিয়ে যেতে হবে, যাতে তারা নমশূদ্র, আমরা বামুন। রেঁধে তো আর খাওয়াতে পারবেন না। মাকে চারটি চাল ডাল ফুটিয়ে নিতে হবে, মেয়েরা সব ব্যবস্থা করে দেবে। কর্তা গিন্নি হাত জোর করে ঘাটে এসে দাঁড়ালো। না বললে তারা শুনবে না। মা মুশকিলে পড়লেন। কুড়ে ঘরে কথাটা তারা বাড়িয়ে বলেননি। ছোট্ট একখানা পাটকাঠির বেড়া দেওয়া খড়ের দোচালা ঘর, সামনে খোলা বারান্দা, আর ওদিকে একচালা গোয়াল, তার মধ্যে তিন চারটে গরু, সামনে এক চিলতে উঠোন। এর মধ্যে কোথায় উঠবো আমরা? তবু মাকে নামতে হলো। বারান্দার ওপর একটা খেজুরের চাটাই বিছিয়ে দিল তারা। হঠাৎ শুনতে পেলাম ঘরের মধ্যে ফিসফিস করে বলছে বউটি,
চাল যা আছে কুলাবে না, তাড়াতাড়ি কোনো বাড়ি থেকে চারটিখানেক ধার করে আনো।
লোকটি যখন একটা ছোট ধামা নিয়ে বেরিয়ে এলো, মা তখন তাকে সন্তুষ্ট করে বলল,
শোনো, অবেলায় খেয়ে আমাদের কারোরই খিদে নেই। তাছাড়া এত রাত্রিবেলায় রান্না করার অনেক হাঙ্গামা। আমাদের সঙ্গে চিড়ে মুড়ি খইটই আছে, তাতেই হয়ে যাবে।
অনেক বলা কওয়ার পর তাতেই রাজি হলো হারান মণ্ডল। কিন্তু শুধু চিড়েমুড়ি খাওয়া যায় নাকি? গোয়ালে দুধেলা গাই আছে, দুইবার কথা সকালে, কিন্তু মণ্ডলের বউ তখনই দুইয়ে আনলো খানিকটা। উঠোনের কোণে উনুনে মাকে সেটা ফুটিয়ে নিতে হলো। কোনো এক বাড়ি থেকে এক ছড়া বর্তমান কলাও জোগাড় করে ফেললো হারান। ফল আহারটা আমাদের বেশ ভালোই জমলো। কিন্তু তারপর শেষদা বলল, এখানে থাকা অসম্ভব, ভীষণ মশা আর পচা গন্ধ। বর্ষার জল নেমে গেছে, চারিদিকে দাম জঙ্গল পচতে শুরু করেছে। ঘন্টাখানেকই টেকা যাচ্ছে না, তারপর সারা রাত। তাছাড়া শোয়া যাবে কোথায়? ওদের ঘরদোরের তো এই অবস্থা, তিনটি ছেলেপুলে নিয়ে ওদেরই কুলায় না।
কিন্তু ওদিকে যে আবার নিজাম কাদিরের বিল। শেষদা কলকাতার কলেজে পড়া ছেলে, ও সব একেবারে হেসে উড়িয়ে দিল। বলল, ভয়টা কিসের? এমন চমৎকার চাঁদনি রাত, মেঘ নেই, বৃষ্টি নেই, ঠান্ডা বিল, রাত পোহাবার আগেই আমরা পৌঁছে যাব। হারানাথ তার বউ বলতে লাগলো, কাজটা ঠিক হবে না। কদিন আগেই নাকি একখানা বিদেশি নৌকা না জেনে ঢুকে পড়েছিল বিলের মধ্যে। অনেক রাতে তাদের চিৎকার শুনতে পায় ওরা। পথ হারিয়ে জানতে চাইছিল কোন দিকে যাবে, কিন্তু শেষদা বলল, চেনে না বলে জানতে চাইছিল ওরা, আমরা ঠিক চিনে যাব। মার খুব ইচ্ছা ছিল, কিন্তু ছেলের জেদ দেখে চুপ করে গেল। নটবর শেষদাকে জমের মতো ভয় করে। মনে মনে যতই আপত্তি থাক, বাইরে মুখ খুলল না। আমার বুকের ভেতরটা দুরু দুরু করতে লাগলো। ওদিকে আবার কৌতূহলও কম নয়, দেখা যাক কিসের ভয়। ছইয়ের ভেতরে মা আর আমি শুয়ে পড়লাম। বাইরে পাটাতনের ওপর শতরঞ্চি বিছিয়ে শেষদাও একটু গড়িয়ে নেবার ব্যবস্থা করলেন। গভীর বিল, লগি চলবে না। পেছনের গলুইতে বৈঠা হাতে নটবর। যত দূর চোখ যায় জল আর জল ছড়িয়ে পড়েছে। ঢেউগুলো মৃদু তালে ঘা দিচ্ছে নৌকার তলায়। সেই ধকধক শব্দে আপনি চোখ জড়িয়ে যায়। কত রাত জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল শেষদার হাঁক ডাকে। ঘুমিয়ে নৌকা চালাচ্ছ? নটবর মিনমিন করে বলল, আগে না কর্তা, একটু ঝিমুনি এসেছিল। ঝিমুনি এসেছিল, চোখে জল দিয়ে নাও। নটবর চোখে জল দিয়ে জোরে জোরে বৈঠা চালায়। শেষদা একবার এদিক ওদিক ভালো করে দেখে নিয়ে চেঁচিয়ে উঠল, এ কি করছো? নটবর আকাশ থেকে পড়ল, কেন, কি হলো? নৌকা ঘুরে যায়নি তো? কি যে বলেন কর্তা। কথাটা হেসে উড়িয়ে দিল নটবর। ঘুরে আবার গেল কোথায়? আমি তো সোজা সামনের দিকেই চলেছি। তা তো চলেছ বুঝলাম, কিন্তু আমরা যখন বেরোই চাঁদটা ছিল বাঁদিকে, এতক্ষণে ডান দিকে চলে যাওয়ার কথা, বাঁদিকেই রইল কি করে? তা আমি কেমন করে বলবো? চাঁদ কোথায় যাবে কি না যাবে আমি কি জানি? একটু পরেই ফর্সা হয়ে গেল, ভোরের আলো ফুটে উঠল পূর্ব দিকটায়। শেষদা উঠে ছই ধরে দাঁড়িয়ে বলে উঠলেন, যা বলেছি তাই, ওই তো সেই বাড়িটা। কোন বাড়িটা? ওই যে কি মণ্ডল, যেখানে আমরা উঠেছিলাম সন্ধ্যার পর। মা ছইয়ের ভেতর থেকে উকি মেরে বলল,
ও মা, তাই তো।
লোকজনের আওয়াজ পেয়ে হারান মণ্ডলও বেরিয়ে পড়েছিল। নৌকা চিনতে পেরে ছুটে এলো ঘাটের ধারে। সেজদার দিকে চেয়ে বলল, খুব বেঁচে গেছেন কর্তা, ব্রাহ্মণ বলে তেনারা কোনো ক্ষতি করতে পারেননি, তা না হলে। বাকিটা মনে করেই তার গায়ে কাঁটা দিয়ে উঠল। চোখ বুজে দুহাত কপালে ঠেকালো। মণ্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। এতক্ষণ শুনছিলেন লেখক জরাসন্ধর কলমে নিজাম কাঁদির বিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।